Hey guys, welcome back to my channel Sumiprachi vlogs. তো আশা করছি বন্ধুরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে মকর Songranti। তো আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তো সবাইকে হ্যাপি হ্যাপি মকর Songranti। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা। তো আজকে সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি। আর স্নান টান করে এই যে দেখতে পাচ্ছ আমি ঠাকুর দিয়ে দিয়েছি। তো ঠাকুর দেওয়ার পর সবাইকে প্রণাম করে নিলাম। আর একটা সবাইকে ছাটা দেবো। আর এখানে দেখতে পাচ্ছ সংক্রান্তির প্রণাম হয়ে যাচ্ছে। এরপর আমরা গিয়ে ড্রেস লাগিয়ে এই যে দেখতে পাচ্ছ বাবু হয়ে গেছি একদম। আর এখন চুঙ্গা পোড়া হবে। আর এদিকে আমার আজকে সোমবার, তো শাশুড়ি মা বলছেন যে ভোগ দেবেন ঠাকুরকে, তার জন্য উনি এখানে রান্নাবান্না করছেন ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য, নিরামিষ হবে। আর পর কি হচ্ছে বন্ধুরা, তারপর হ্যাপি Songranti সবাইকে। আর রৌদ্র উঠেই গিয়েছে দেখতে পাচ্ছ। আর আমাদের দিদির ঘরে তার ছেলে আজকে স্নান টান করে এসে ফটো উঠছে, সে খাবে এই সেই।
বাইরে চাউল নিয়ে দেব, তো চাউল নেওয়ার জন্য আসছি ঘরে। তখন পাটিসাপটা বানাবো ভাবছি, তো তার জন্য এই যে দেখতে পাচ্ছ সব কিছু রেডি, তখন বানাবো আমি। ঠাকুর ঘরে চাউল দেবো, ঠাকুরের ভোগের, তো চাউলটা দিয়ে আসি।
চাউলটা নিয়ে নিয়েছি আমি, এই যে বালতিতে করে নিয়ে যাচ্ছি, এখানে দেব। তো চাউলটা দেওয়ার পর আমি যাব রান্নাঘরে, গিয়ে আমি আমার কাজটা সেরে নেব। আর এই যে আমি বানাতে চলে এলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি চাটা বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমাদের কেমন কাটলো Songranti আমাকে জানিও। আর এই যে আমি বানিয়ে নিচ্ছি, আর আমাদের সবার জন্য এই যে প্লেটটা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ, সব পিঠে দিয়ে দেবো এখানে। আর আমি এই যে আমার হচ্ছে বাসুরের ছেলে, ও এসেছে আমাদের ঘরে, তো ওকে দিলাম। আর এই যে দিদিমা দেখতে পাচ্ছ, উনি তো। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করো, প্লিজ আমাকে সাপোর্ট করো। আর আমাদের ঘরে সবার নিমন্ত্রণ রইল পিঠে খাওয়ার, তো সবাই আসবেন, খেয়ে যাবেন আমার হাতে পিঠা। কেমন লাগে। আর এই যে দেখতে পাচ্ছি আমরা খাওয়াতে বসে গিয়েছি সবাই মিলে, একদম খেতে খেতে দেখা যাবে যা হয়। তো দেখতে পাচ্ছ এইদিকে আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছ, আর এইদিকে আমার দেওর। আর এই যে আমরা বসে বসে খুব খাচ্ছিলাম, খুব মজা করছিলাম। আর তো কেউ নেই, যা আছে সবই খেয়ে নেবো ভাবছি। তো তারপর আমরা খাওয়া দাওয়ার পর, তো এখানে আমার মানে সব যারা এসেছিলো, সব জেঠা শ্বশুরের মানে বাসুরের বউ, মানে আমার জা হয়, তো সবাই এখানে সবাই আমার জা হয়, তো বড় জা, তো তারা সবাই এসেছে আমাদের ঘরে। তো আমরা সবাই বসে খুব এনজয় করছিলাম। তো খাওয়াটা তো বড় জিনিস নয়, তো সবাই যে একসাথে মিলে এই যে ফুর্তিটা করা, এটাই তো সবচেয়ে বড় জিনিস। তো সবাই এসেছে, সবাই মিলে খুব ফুর্তি হয়েছে। তো
উঠাই আর তো। ওই। ভিডিও ফটো না।
ওই যে আমার এক জা দেখতে পাচ্ছ মাথায় জল দিচ্ছে, এটা হচ্ছে আমার বড় জা।
উঠাই আর মুখ আমার সুন্দর করে না, তোমার কিতা প্যারালাইজ হয়ে গেছে।
তো নাইটি যে পরা উনি হচ্ছেন আমার বড় জা। তো উনি আবার আমাদের ফুলদিকে উনি মাথায় জল দিচ্ছেন, এই যে মেজদিকে এখন জল দেবেন, ওরা খেয়ে নাকি গলায় লেগে আটকে আছে, তার জন্য উনি এইভাবে আমরা ফুর্তি করি সবাই মিলে।
না, ফটো উঠাইছি না, আমি ভিডিও করি আর।
তো আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা জানাবেন নিশ্চয়ই। আর এই যে এখন খাওয়া দাওয়া সেরে সবাই তো বন্ধুরা ওরা সবাই চলে গিয়েছে, আর আমাদের ঠাকুর ঘরে ভোগ লাগানো হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো তার জন্য সবাই আমরা বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ দিদিমা বিট্টু ওরা বসেছে খাওয়ার জন্য প্রসাদ। তো এখানে দেখো আমার হাজব্যান্ড আর দেওররাও এসেছে। তো এখানে খাওয়া হচ্ছে, সবাইকে দিচ্ছিলাম। আর আজকে খেয়ে দেয়ে প্ল্যান আছে কোথাও যাওয়ার, তো দেখি বন্ধুরা, আর সত্যি সত্যি আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো দেখি, তো যাচ্ছিলাম হাইলাকান্দি মেলা হচ্ছিলো, তো সেখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম ঘুরতে। তো চলো বন্ধুরা আমাদের সাথে যাওয়া যাক হাইলাকান্দি। তো এই যে সিদ্ধেশ্বর মন্দির দেখতে পাচ্ছ, সবাই প্রণাম করে নাও। তারপর আমরা যাচ্ছি, আর এই যে আমরা যাচ্ছি। তো ফাইনালি আমরা হাইলাকান্দি পৌঁছে গেছি। আর এই যে গেট দিয়ে ঢুকছিলাম, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আর মোনাকে নিয়ে মানে মেলায় যাওয়া নিয়ে মানে মহাপাপ, মানে যেটা দেখবে যেটা দেখবে সেটাই ওর লাগবে, মোটামুটি কিছু আর বাকি নেই। যখন বন্ধুরা আমরা গেট দিয়ে ঢুকছিলাম তখন মানে প্রথমেই যে কানেরগুলা দেখে মনটা কানের দিকে চলে গেল। কানের, হ্যাঁ দেখতে পাচ্ছ অনেকগুলা কানের রয়েছে, খুব সুন্দর সুন্দর লাগছে। আর এই সিজন ঠান্ডার সিজন, তো তার জন্য অনেক ঠান্ডার কাপড়গুলো অনেক বেশি ছিল। এরপর কি হলো বন্ধুরা, এরপর যেখানে চরকি ছিল সেখানে গেলাম। অনেক বড় একটা চরকি ছিল, দেখে তো আমার পুরো ভয় লেগে গেছিলো একদম। আমি তো বাবা এগুলাতে কোনো সময়ই যাই না, আমার অনেক ভয় লাগে। ওদেরকে বললাম চড়ার জন্য, ওরাও গেল না। তারপর বন্ধুরা আমরা সংক্রান্তি শেষ খেয়ে দেয়ে পিঠা পুলি এসেই খেয়ে এসেছি, তো অনেক কিছু আর খেতেও পারছি না। তো আমরা টুকটাক খেয়েছি, ওই যে ব্রেড পকোড়া, এই ঝালমুড়ি টালমুড়ি এইসব খেয়েছি সবাই মিলে। তারপর মোনা যেটা দেখবে সেটাই মানে তা ওর লাগবেই। তার মধ্যে দিকে বন্ধুরা আমরা ফটো নিয়ে নিলাম দুটো। তারপর এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা সুন্দর লাগছে না দেখতে ভিউটা, অনেকটা সুন্দর, অনেক বড় মেলা হাইলাকান্দি মেলাটা অনেক বড়, আমাদের শিলচরের থেকেও বড় আছে।
তারপর অনেক মানুষ, অনেক ভিড় ছিল, মেলাটা অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল। আর কি বলবো, এরপর ভাবলাম না নিজেকে নিজে একটু দেখিয়ে দিই <laughs> সবাইকে। নিজেকে তো আর, আমাকে তো আর কেউ উঠায় না, তো তার জন্য আমি নিজেই নিজেকে তুলে নিলাম। তারপর দেখো মনা কীভাবে জাম্প করছে। তো ওটা সেরে ও বলছে নাকি প্লেন চড়বে, তারপর সে আবার প্লেনে উঠে গেল। তারপর প্লেন চড়লো, মানে প্লেনটা বাচ্চারা প্লেন হলে ওটা বহুতটা উপরে উঠে যায়। তারপরে এটার নাম কি বন্ধুরা আমি তো জানি না, আপনাদের জানা থাকলে আমাকে বলবেন। এই যে এটাতে উঠে গেল। তো এইভাবে আমাদের সংক্রান্তির দিনটা কেটে গেল বন্ধুরা। তো আজকের জন্য এতটুকু। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের জন্য এতটুকু, বাই বাই।